পড়ায় তাদের মধ্যে একজনের শরীরটা খুব খারাপ, তাই তো? তো এই কম্পাস দশ মিনিটের মধ্যে যাবে আর আসবে। আমিও যাই তাহলে তোমার সাথে কম্পাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
কাকে বোকা বানাচ্ছ? কেন মিথ্যে কথা বলছো বলো তো বৌদি? হ্যাঁ হ্যাঁ কম্পাস, আমি তো এখন সবটা জানি, তোমার কাকে নিয়ে সমস্যা, কি নিয়ে সমস্যা, আমি তো সব জানি।
না না বিহান স্যার,
তাহলে এখনো কেন মিথ্যে কথা বলছো? আমাকে কি বিশ্বাস করা যায় না? আসল সমস্যাটা কি সেটা কি আমায় বলা যায় না? এটা বলে তারপর যেখানে খুশি সেখানে যাও।
আমি আপনাদের আনন্দটা নষ্ট করতে চাইনি। আপনি আমাকে বিশ্বাস করেন তো? আমিও আপনাকে বিশ্বাস করি। তাহলে প্লিজ আসুন আমার সঙ্গে, যেতে যেতে আপনাকে সবটা বলবো। আমার বাবা বিপদে আছে বিহান স্যার, এখানে দাঁড়িয়ে সবটা বলার সময় নেই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, বুঝেছো?
দূর হাওয়ায় কেটে গেল। সাধারণ লোক জেলের দ্বারে আসে,
কেটে যাবে তো।
জেলের দ্বারে আসে।
ধর্ম হিন্দু ধর্ম করেন, মনে হয় যেন আপনি স্বামী বিবেকানন্দের থেকেও বড় হিন্দু ধর্মের প্রবক্তা। আপনার হাব ভাব দেখে মনে হয় আপনি।
ময়ূখ ছ হাজার ছশো অষ্টআশিটা কারখানা, আমি যদি রাউন্ড অ্যাবাউট করি সাত হাজার, আচ্ছা আমি ডিসকাউন্ট দিয়ে বললে সাড়ে ছ হাজার, সাড়ে ছ হাজার ভারী বড় বড় শিল্প তারা তালা মেরে চলে গেছে ভিন রাজ্যে। সবার আগে কোথায় গেছে জানেন? মহারাষ্ট্রে, তারপর গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক, সমস্ত জায়গায় গেছেন, রাজস্থান গেছেন, পশ্চিমবঙ্গে ফিরে আসেননি। আসলে যে টাটাকে তাড়িয়েছিলেন মমতা ব্যানার্জি, তিনি যতই ওই বিজিবিএস করুন, এখন বেঙ্গল মিন্স বিজনেস নয়, বেঙ্গল মিন্স বোমাবাজি, বেঙ্গল মিন্স এই বোমারু, এটা হচ্ছে বা বিমারু যাই বলুন না কেন শিল্পের ক্ষেত্রে, এটা হচ্ছে বাংলার এই মুহূর্তের অ্যাডভার্টাইজমেন্ট সারা দেশে।
বেশ বেশ, আমি সৌরভ প্রিয়দার কাছে যাবো। সৌরভ প্রিয়দা, মানে এটা তর্ক বিতর্কের জায়গা নেই, এটা এটা যদি হয় এটা আপনারও লাভ আমারও লাভ। মানে দমদমে যদি একটা শিল্প হয়, সেই শিল্পর ফায়দা আপনিও তুলবেন আমিও তুলবো, সিউড়ে হলেও তাই। আর সবচেয়ে মজার কথাই যে কেয়াদি বলছিলেন মা কামাখ্যার কথা, আজকে নরেন্দ্র মোদী নিজে ওখানে ছিলেন। আমি কয়েকদিন আগে কামাখ্যা কাজিরাঙার ওই স্ট্রেচটা দিয়ে যাচ্ছিলাম, ওখানকার লোকে কতটা এক্সাইটেড, আমি আমি ভিডিও করে হয়তো আপনাদের দেখাতে পারতাম। তারা বলছে যে কামাখ্যা থেকে কাজিরাঙা এক্সটেন্ডেড এই করিডোরটা তৈরি হচ্ছে, সেটাতেও আলাদা করে আমাদের ডেভেলপমেন্ট হবে, লাভ হবে।
হ্যাঁ।
মানে সারা দেশ সৌরভদা তারা প্রফিট নিয়ে কথা বলছে আর আমরা শুধু লস নিয়ে কথা বলছি, এটা কেন হবে?
না, প্রথমেই আমি আমাদের বাংলার বুকে মাননীয় প্রধানমন্ত্রী এসছেন এবং তিনি বলেছেন জয় মা ঘণ্টা কালী। আমিও ঘন্টা কালী মাকে প্রণাম জানিয়ে আমি আমার।